সিভিল ইঞ্জিনিয়ারিং পড়া মানেই কিন্তু কেরিয়ার শেষ নয়। আপনি জেনে অবাক হবেন, এদেশে প্রায় প্রত্যেকটি প্রতিষ্ঠান যোগ্য ইঞ্জিনিয়ারের অভাবে ভুগছে। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, রেজাল্ট, সিজিপিএ, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, এসব কিছু চাকরির ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকা রাখে না। ডিপার্টমেন্টাল বেসিক কিছু নলেজ, সেগুলোর ব্যবহারিক প্রয়োগ এবং আপনার ভেতরে থাকা সুপ্ত প্রতিভার সংমিশ্রণে সুন্দর স্বপ্নীল কেরিয়ার গড়ে তোলার জন্য আমাদের জব কোর্স বা ইন্টার্নিতে ভর্তি হতে পারেন। মাসের পর মাস, বছরের পর বছর বেকার বসে না থেকে মাত্র তিন মাসের কোর্স করেই নিজেকে যোগ্য করে তুলুন। আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে আমাদের জব কোর্সটি অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ। আপনার স্বপ্ন পূরণ হোক আল ওয়াকিয়ার হাত ধরে। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন আল ওয়াকিয়া কনস্ট্রাকশন, মাওনা চৌরাস্তা, গাজীপুর শাখায়।
Al Wakia design and construction, মজবুত ও সাশ্রয়ী নির্মাণে নিরাপদ সহযাত্রী।